ইতিহাস বলে থাকতে বলুন, ইহুদি খ্রিস্টান সমাজের নারীরা পুরুষের বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল অধিকার আদায়ের জন্য। স্লোগান কি ছিল? সমান অধিকার চাই। আজকাল বর্তমান মুসলমান সমাজেও যারা যারা যে সমস্ত ইহুদি খ্রিস্টানের ক্রেতা, তারাও বলে নারী পুরুষের সমান অধিকার চাই। নিঃসন্দেহে এরা ইহুদি খ্রিস্টানের দালাল। ইসলাম নারীদেরকে পুরুষের সমান অধিকার দেয় না। ইসলাম নারীকে পুরুষের উপর হয়তো অগ্রাধিকার আর না হয় একচেটিয়া অধিকার দেয়। ইসলাম দেয় অগ্রাধিকার, তারা চেয়েছিল সমান অধিকার। ইসলাম অগ্রাধিকার দিয়েছিল 1400 বছর আগে, আর এরা সমান অধিকার চাইল মাত্র 300 বছর আগে। বলুন, ইসলাম নারীদেরকে পুরুষের উপর অগ্রাধিকার দিয়েছিল কতদিন আগে? আর এরা সমান অধিকার চাইছিল কতদিন আগে? 1400 বছর আগে। যেখানে অগ্রাধিকার দেওয়া, সেখানে মাত্র 300 বছর আগে সমান অধিকার চায় কেন? কারণ যেই কোরআন 1400 বছর আগে মহিলাদেরকে পুরুষের উপর অগ্রাধিকার দিয়েছিল, সেই কোরআন জানেও না মানেও না। সেই কোরআন এই ইহুদি খ্রিস্টানেরা কোরআন জানেও না মানেও না। এই জন্য ইসলাম দিয়েছিল অগ্রাধিকার, এরা দাবি করলো সমান অধিকার। বর্তমান মুসলমান সমাজের মধ্যেও যে সমস্ত জ্ঞান পাপীরা কোরআন জানেও না মানেও না, এরাও তাদের সুরে সুর মিলিয়ে বলে সমান অধিকার চাই। তাহলে আমরা কোরআনের আলোকে একটু বোঝার চেষ্টা করি, অধিকার কোনটা, সমান অধিকার কোনটা, আর অগ্রাধিকার কোনটা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। লাহুন্না মানে মহিলাদের অধিকার আছে, লাহুন্না মানে মহিলাদের অধিকার আছে। মিসলুল্লাযী আলাইহিন্না মানে তোমাদের যেমন অধিকার আছে মহিলাদের উপর, মহিলাদের অধিকার আছে তোমাদের উপর। বুঝে থাকতে বলুন, পুরুষের অধিকারের কথা আল্লাহ আগে বলেছেন না মহিলাদের অধিকারের কথা আগে বলেছেন? আলাইহিন্না আগে বলেছেন না লাহুন্না আগে বলেছেন? লাহুন্না মানে মহিলাদের অধিকার, আলাইহিন্না মানে পুরুষের অধিকার। আল্লাহ মহিলাদের অধিকারের কথা আগে বলেছেন, পুরুষের অধিকারের কথা পরে বলেছেন। এটা শব্দের মার প্যাচ, বাস্তবতাটা একটু যাচাই করে দেখি। ইসলামের বিধানে কোনো বাবার ঘরে যদি একটা ছেলে জন্ম হয়, এই ছেলেটাকে লালন পালন করা বাবার দায়িত্ব হয় কতদিন? ছেলেটা নাবালক থাকবে যতদিন। এটা জানেন কি আপনারা? সাবালক ছেলেকে লালন পালন করা বাবার দায়িত্ব নয়। কোনো বাবা যদি তার সাবালক ছেলেকে লালন পালন করে, সেটা হবে ছেলের প্রতি বাবার দয়া। বলুন, দায়িত্ব কতদিন, দয়া কখন? নাবালক থাকতে দায়িত্ব, সাবালক হলে দয়া। কিন্তু মেয়ের বেলায় ইসলামের বিধান হলো সাবালক নাবালক কোনো প্রশ্ন নাই, বিয়ের পূর্ব পর্যন্ত মেয়েকে লালন পালন করা বাবার দায়িত্ব।
ছেলে ফেলার দায়িত্ব নাবালক থাকাকালে, আর মেয়ে ফেলার দায়িত্ব বিয়ের পূর্ব পর্যন্ত। তাহলে দেখা গেল জীবনের শুরুতেই বাবার সম্পদে লালিত পালিত হওয়ার অধিকার ছেলে মেয়ের সমান না ছেলে মেয়ের অগ্রাধিকার? এই হল লাহুন্না, বুঝছেন এবার? লাহুন্না তাদের অধিকার আগে, তাদের অগ্রাধিকার। শুধু তাই নয়, একটা ছেলের সাথে একটা মেয়ের বিয়ে হলো ইসলামের বিধান মতো, বিবাহ বন্ধনে আবদ্ধ হলো একটি ছেলে একটি মেয়ে। এই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার বিনিময়ে একতরফাভাবে ছেলের পক্ষ থেকে মেয়েকে একটা উপহার দিতে হয়। এটা ফরজ। কোরআনের ভাষায় এটাকে মোহর বলা হয়। কোরআনের ভাষায় আপনারা কি বলেন? মোহর। ছেলের যেমন সাবালক হওয়ার কারণে বিয়ের দরকার, মেয়ে অসাবালক হওয়ার কারণে বিয়ের দরকার। সুতরাং ছেলে মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, ছেলের একতরফা দরকারে না উভয়ের সমান দরকারে? তো উভয়ের সমান দরকারে যদি দুইজন একটি চুক্তিতে আবদ্ধ হইল, এর বিনিময়ে যদি কোনো ফিস, আপনাদের আমাদের সামাজিক ভাষায় বলি ফিস, এর বিনিময়ে যদি কোনো ফিসের দরকার হয়, বিবেক কি বলে? যত পক্ষের জরুরত তত পক্ষ ফিস দিবে। কিন্তু এখানে দেখা যায় উভয় পক্ষের দরকার আছে, কিন্তু ফিস দিবে এক পক্ষ, ফিস দিবে এক পক্ষ। মহিলা তার স্বামীকে এক পয়সাও দিবে না, স্বামী তার স্ত্রীকে মহারানা দিতে হবে। এইটার নাম হইল সমান অধিকার না একচেটিয়া অধিকার? ভালো রকম মনে রাখবেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার বিনিময়ে স্বামীর কাছে স্ত্রীর প্রাপ্য আছে মোহর, স্ত্রীর কাছে স্বামীর একটা পয়সাও প্রাপ্য নয়। এই যে যৌতুক নামে যে জিনিসটা মুসলমান সমাজে আমদানি হয়েছে, এটা হিন্দু সমাজ থেকে আমদানি করা হয়েছে। এটা মনে রাখবেন, যৌতুক প্রথা ইসলামের বিধান নয়। যৌতুক প্রথা মুসলমানদের মধ্যে প্রবেশ করেছে হিন্দু সমাজ থেকে। কারণ হিন্দু ধর্মে বিধান আছে, স্বাভাবিক অবস্থায় ছেলে বাবা মারা গেলে বাবার সম্পদ ছেলে পাবে, মেয়ে পাবে না। এটা হিন্দু ধর্মের বিধান। বাবা মারা গেলে বাবার সম্পদ ছেলে পাবে, মেয়ে পাবে না। কাজেই বাবা মেয়েকে বিয়ে দেওয়ার সময় ওই সম্পদ যেহেতু পাবে না, এই জন্য যা পারে যৌতুক দিয়া দেয়। এবার বলেন, আপনাদের ধর্মেও বাবা মারা গেলে বাবার সম্পদে মেয়ে কিছু পাবে না। তুমি যৌতুক দিবা কোন দরকার, কোন প্রয়োজনে? ফালতু কাম। এই যৌতুক মুসলমানি প্রথা নয়, যৌতুক হলো হিন্দুদের প্রথা। হিন্দু সমাজ থেকে আমদানিকৃত এই যৌতুক প্রথাকে আজকাল যে সমস্ত মুসলমান বরেরা গৌরবের বিষয় মনে হিসাবে গণ্য করে নিয়েছে, এরা বায়না ধরে বিয়ার আগেই শ্বশুরের সাথে, ভাবি শ্বশুরের সাথে কত লক্ষ টাকা নগদ দেবেন, কত কোটি টাকার গাড়ি দিবেন, মার্কেটে কত কোটি টাকার বিটা দিবেন, কত কোটি টাকার দোকান দিবেন, বায়না ধরে।
তার শ্বশুরের কাছে এগুলি তার প্রাপ্য? প্রাপ্য? প্রাপ্য না। প্রাপ্য ছাড়া যদি কেউ কারো কাছে কিছু চায়, এটার আমরা বলি ভিক্ষা। প্রাপ্য ছাড়া কিছু চাওয়ার নাম ভিক্ষা। আরে বেহায়ার বেহায়া, আরে বেলাজার বেলাজা, ভিক্ষা করছস করছস বাজারে গিয়া করতে, শ্বশুর বাড়ি গিয়া ভিক্ষা করলে কোন লাজে? বলেন, আপনাদের সমাজে এমন এমন ভদ্রলোক আছেন যারা শ্বশুর বাড়ি ভিক্ষা করে। শ্বশুর বাড়ির ভিখারি কারা? শ্বশুরের কাছে যৌতুক চায় যারা। শ্বশুর বাড়ির ভিখারি কারা? শ্বশুরের কাছে যৌতুক চায় যারা। এর মতো বেহায়া বেলাজা নির্লজ্জ আর কোনো পুরুষ হতে পারে না যে শ্বশুর বাড়ি ভিক্ষা করে। তাহলে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার বিনিময়ে উভয়ে উভয়কে দিবে নগদ টাকা পয়সা, উভয় উভয়কে দিবে না স্বামী একতরফা ভাবে স্ত্রীকে দিবে? আজকে যদি আপনারা এই ইহুদি খ্রিস্টানের দালালদের স্লোগানটা মেনে নেন, আজকে যদি মেনে নেন, হ্যাঁ ঠিক আছে নারী পুরুষ সমান অধিকার চাই, তাহলে আগামীকাল থেকে যে সমস্ত ছেলেরা বিয়ে করবে এরা বউকে বলবে, আমি যেহেতু তোরে মোহর দিলাম 5 লাখ টাকা, তুইও আমারে যৌতুক দিবে 5 লাখ টাকা, যেহেতু সমান অধিকার। কেমন মজা সমান অধিকারের বুঝবা, খালি পালন করে দেহ। গেল সমান অধিকার না একচেটিয়া অধিকারের একটা উদাহরণ। কি নাম? মোহরানার দাবি, মহিলার একচেটিয়া অধিকার। এই পর্যন্তই শেষ নয়। এই স্ত্রীর সারা জীবনের খোরাকি একতরফাভাবে স্বামী স্ত্রীকে দিতে হবে। এইটা হলো, এটাও আরেকটা একচেটিয়া অধিকার। সারা জীবনের পোশাক স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে দিতে হবে, এইটাও একচেটিয়া অধিকার। সারা জীবন সসম্মানে বসবাস করার বাড়িঘর স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে দিতে হবে, এটাও একচেটিয়া অধিকার। এবার বুঝে থাকলে বলুন, ইসলামে নারী পুরুষ সমান অধিকার না নারীর হয়তো অগ্রাধিকার আর না হয় একচেটিয়া অধিকার? এই ইহুদি খ্রিস্টানের দালালদের কথা মতো এই স্লোগানটা আজকে যদি আপনারা মেনে নেন যে হ্যাঁ ঠিক আছে আমরা নারী পুরুষের সমান অধিকার মেনে নিলাম, তাহলে আগামীকাল থেকে যে সমস্ত ছেলেরা বিয়ে করবে এরা এক বছর নিজের বউকে বাপের বাড়িতে রাখবে, নিজের বাপের বাড়িতে রাখবে। পরের বছর বলবে এখন আর এক বছর আমি তোর বাপের বাড়ি বসবাস করব, যেহেতু সমান অধিকার। কেমন অভিশপ্ত সমান অধিকার চিন্তা করে দেখুন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে নারী পুরুষের সমান অধিকার বলেননি, বলেছেন ওয়ালাহুন্না, মহিলাদের অধিকার আগে, মিসলুল্লাযী আলাইহিন্না, যেমন ভাবে তোমাদের অধিকার আছে তাদের উপর। তবে মহিলাদের অধিকারটা সমান অধিকার নয়, বিল মারুফ, ন্যায্য অধিকার। বলুন, ইসলামে নারী পুরুষ সমান অধিকার না নারীর ন্যায্য অধিকার? মহারানা নারীর ন্যায্য অধিকার, সারা জীবনের খোরাকি নারীর ন্যায্য অধিকার, সারা জীবনের পোশাক নারীর ন্যায্য অধিকার, সারা জীবন বসবাস করার উপযোগী বাড়িঘর নারীর ন্যায্য অধিকার। নারীর এই অধিকার ইসলাম ছাড়া দুনিয়ার আর কোনো মতবাদ মহিলাকে দিতে পারেনি। 300 বছর আগে ইহুদি খ্রিস্টান মহিলারা পশুর মতো ব্যবহার করার কারণে পুরুষের বিরুদ্ধে অধিকার আদায়ের আন্দোলনে লাগলো, স্লোগান দিল সমান অধিকার চাই। কোরআন 1400 বছর আগে ন্যায্য অধিকার দিয়ে রেখেছে, এরা মাত্র 300 বছর আগে সমান অধিকার চায় কেন? কোরআন জানেও না। আমার কথা বুঝে থাকলে এবার বলুন, একেবারে সেম সেম ইহুদি খ্রিস্টানের ধুলাই করা মস্তিষ্ক সম্পন্ন কিছু মুসলমান আমাদের সমাজেও আছে কিনা, যারা কোরআন জানেও না মানেও না? এরা তাদের দালাল। মনিবদের যে স্লোগান, দালালদের সেই স্লোগান। শেষ পর্যন্ত ইহুদি খ্রিস্টানের পুরুষেরা তাদের সমাজের মহিলাদের দাবি মেনে নিতে বাধ্য হয়েছে। তাদের দেশে সরকারিভাবে আইন পাশ হয়ে গেছে, নারী পুরুষ সমান অধিকার। মুসলমানের জন্য কোরআনে আইন পাশ করা নারীর ন্যায্য অধিকার, ইহুদি খ্রিস্টানের সমান অধিকার মুসলমানের ন্যায্য অধিকার, তাদের সমান অধিকার আমাদের ন্যায্য অধিকার। পার্থক্যটা বোঝাতে পারলাম? যখন ইহুদি খ্রিস্টানদের দেশে আইনত নারী পুরুষের সমান অধিকার ফাঁস হয়ে গেছে, তখনই প্রশ্ন দাঁড়াইছে, পুরুষ যদি পথে ঘাটে হাটে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে যখন তখন বিচরণ করতে পারে, নারী পারবে না কেন? নারী তো সমান অধিকার। এই সমান অধিকারের বিস্ফল পুরুষ যেভাবে একা একা যে কোনো রাত্রে যে কোনো হোটেলে কাটাতে পারে, নারীও সেই অধিকার পায়। পুরুষ যেভাবে একা একা যে কোনো সমুদ্র সৈকতে সারা রাত কাটাতে পারে, নারীও সেই অধিকার পায়। পুরুষ যেভাবে একা একা সারা রাত ক্লাবে কাটাতে পারে, নারীও সেই অধিকার পায়। সারা রাত পুরুষ যেভাবে পার্কে কাটাতে পারে, নারীও সেই অধিকার পায়। পুরুষ যেভাবে একা একা সারা রাত জঙ্গলে কাটাতে পারে, নারীও সেই অধিকার পায়। এইভাবে সমান অধিকার চালু হয়ে যাওয়ার বিস্ফল এই দাঁড়ালো।